গুড মর্নিং সকলকে। সকাল সকাল উঠেই কিন্তু আমি স্নান সেরে নিয়েছি। স্নান সেরেই সবার আগে পুজোটা দিয়ে নেবো। কঙ্কালী মায়ের একটা ছবি নিয়ে এসেছি শান্তিনিকেতন থেকে, সেটাতেই কিন্তু প্রতিদিন আমি দৈনন্দিন একটা করে ধূপই শুধু দিয়ে থাকি। এই যে ধূপটা জ্বালাচ্ছি এটা কিন্তু কঙ্কালীতলা মন্দির থেকেই কিনে আনা, মানে সেখান থেকেই কিন্তু যে ডালাটা কিনেছিলাম তার মধ্যেই ছিল। আজকেই শেষ ধূপটা জ্বালিয়ে নেবো, কাল থেকে নিজে থেকে একটা ধূপ কিনে আনতে হবে। তো সেটাকেই কিন্তু প্রথমেই আগে জ্বালিয়ে নিলাম আর আমার মনের ইচ্ছাটা মাকে জানালাম। তোমরা সবাই জানো আমি ওখানে মানত করে এসেছি, তো সেই মানদের ইচ্ছেটাকেই সবসময় জানানোর চেষ্টা করি মায়ের কাছে। তো সেইভাবেই আজকে কিন্তু পুজোটা সেরে নিলাম সকাল সকাল। আর পুজোটা সারার পরে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর তোমরাও দেখে নাও কঙ্কালী মাকে কতটা সুন্দর দেখতে লাগছিল। এরপরেই কিন্তু রেডি হতে শুরু করে দিলাম একটু একটু করে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, অলরেডি 8টা বেজে গিয়েছিলো আর আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে। এই মুহূর্তে আমার শিফটিং চলছে 9:30 টু 6:30, তো সেই জন্য একটুখানি 9টা 6টার পরে বলে আমি সঠিক টাইমে যেতে পারছি, এতটা অসুবিধা হচ্ছে না। এরপরে রেডি হয়ে গেলাম আমি, দেখতে পেলে সক্সটাও পরে নিলাম আর তারপরে কিন্তু চুলটাকে আঁচড়ে নিলাম। চুলটা একটু বড় করছি কার্ল করব বলে, আর সেই জন্য কিন্তু খুব অসুবিধাও হচ্ছে ম্যানেজ করাটা। এর মধ্যেই ঝট করে দুটো বিস্কিট খেয়ে নিলাম, কারণ খুব খিদে পাচ্ছিলো। আর তারপরে কিন্তু মাথাতে রুমালটাও বেঁধে নিলাম, কারণ তোমরা জানো হেলমেট পরলে কিন্তু চুল উঠে যাওয়ার একটা সমস্যা থেকেই যায়। তাই জন্য সবসময় কিন্তু এরকমভাবে রুমাল বেঁধে তোমরাও ইউজ করো হেলমেট, যারা পরে থাকো আর কি। এরপরে কিন্তু সব কিছু হয়ে যাওয়ার পরে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার আগে অবশ্যই পরে নিলাম জুতোটা, আর এটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। আর এই জুতোটা সেদিন পরিষ্কার করেছিলাম, তোমাদেরকে বললাম, এর মধ্যে কোনো রকম সুতো নেই, যার ফলে পরাটাও খুব ইজি আর অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে এই ভিডিওর মধ্যে কিন্তু আমি একটা অন্য ক্লিপ অ্যাড করেছি, যেটা এই ভিডিওতে থাকার কথা নয়, তবুও সেটা আমি এখানে অ্যাড করলাম। শান্তিনিকেতন থেকে কী কী কিনে এনেছি চলো তোমাদেরকে দেখাই এক ঝলক। এই যে দেখতে পাচ্ছ এই কুর্তাটা, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কুর্তা কাম টি শার্ট বলতে পারো। এছাড়াও কিন্তু এনেছিলাম একটা সুন্দর টি শার্ট, যেটা ব্ল্যাক কালারের ওপরে লেখা ছিল তুমি রবে নীরবে হৃদয়ে মম। খুব সুন্দর, আমার দিদিরও পছন্দ হয়েছে, তো একটা দিদির জন্যও এনেছিলাম এর মধ্যে থেকে। এছাড়াও কিন্তু হোয়াইট কালারের একটা টি শার্ট এনেছিলাম, যেখানে লেখা ছিল চিত্ত জেতা ভয় শূন্য উচ্চ জেতা শির। এছাড়াও কিন্তু এর মধ্যে ছিল বেশ কিছু পেন্সিল বক্স, যেটা আমার জন্য একটা এনেছিলাম, আমাদের পুচুর জন্য একটা এনেছিলাম এবং এনেছিলাম আমার একটা ভাইপোর জন্য। তো এগুলোও কিন্তু নিলাম, বেশ সুন্দর লাগছিলো এগুলো দেখতে, আমার বেশ ভালো লেগেছে। আর পুচুকে যেটা দিয়েছি সেটাও পুচুরও বেশ পছন্দ হয়েছে। এই যে দেখো বাকি দুটো মানে রবীন্দ্রনাথ ঠাকুরেরই সব কটা, তবে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন সময়ের ছবিগুলোকে এখানে তুলে ধরা হয়েছে, দেখে ভীষণ ভালো লাগলো। আমার এটা পছন্দ হয়েছে সবথেকে বেশি, তাই নিজের জন্য এটাই আমি রেখেছিলাম। আর বাকিগুলো পুচু দেখাদেখি করছিল। অনেক জিনিসই এনেছি। আর ওই যে লাল প্যাকেটটা দেখতে পাচ্ছ, ওর মধ্যে রয়েছে প্রসাদ, যেটা দিদিকে দিলাম। আমি তো নিজের প্রসাদ এনেইছি। তো এই পেনটা নিয়ে এনেছিলাম আমার জন্যই, বোলপুর শান্তিনিকেতন লেখা, তবে প্রচুর পছন্দ হয়, আমি বললাম পুচুকেই নিয়ে নে, কারণ আমি তো সেইভাবে এখন পেনে লেখালেখিও করি না। পুচুকে বললাম তুই রাখ তোর কাছে, কোনো অসুবিধা নেই। শান্তিনিকেতন লেখা বেশ কিছু চাবির রিংও এনেছিলাম, যেটাও দেখতে ভীষণ ভালো লাগছিলো। আর এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মুখও আঁকা ছিল।
আর সবশেষে এনে দিয়েছিলাম দিদির জন্য একটা কঙ্কালী মায়ের ছবি, যেটা দিদির ভীষণ পছন্দ হয়েছে। আমার নিজের জন্য একটা এনেছিলাম, দিদির জন্যও একটা এনে দিয়েছিলাম। চলো ব্যাক করি পুরোনো ব্লগে, খাওয়া দাওয়া শুরু করি। দুপুর না হতে হতেই চলে এলাম ক্যান্টিনে।
দিচ্ছে। এটা আমি বানাইনি কিন্তু, এটা আমার দিদি বানিয়েছে। কি ওটা ছিল দেখো তো, খেয়ে দেখো কেমন হয়েছে বলো, খেয়ে বলো কেমন হয়েছে। দারুণ। এটা দিদির কমপ্লিমেন্ট প্রাপ্য। আমি নিয়েছি কিন্তু ভেজ থালি, ভাত, ডাল, আলু ভাজা, মরিচ। এইটা পিয়ালিদি মিষ্টি খাবে বললো, এইটা রসগোল্লা আবার খায় না, রসের মিষ্টি, কারণ রসিক মানুষ তো তাই। এদিকে রয়েছে পটল আলুর সবজি, পাঁপড় ভাজা, স্যালাড, আর এখানে পিয়ালি দিয়েছে মাছ। এটা কি গো পিয়ালিদি? এঁচোড়। বলেই জিভে জল চলে আসছে। এদিকে দেখাচ্ছে যে কি কি কেনা যায়। পিঠেটা ভালো ছিল? ভিডিওতে নেবো তো? সৌমশ্রীদি কি এনেছো? আমাদেরকে দাও একটু। তুমি কি খেলে? ভেজ থালি? আস্তে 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 আস্তে।